Ruslaan কারণ ললিত বুটানি পরিচালিত বিদ্রোহের একটি চিত্তাকর্ষক কাহিনী, যার কেন্দ্রে ayush Sharma অপ্রতিরোধ্য শক্তি হিসেবে অভিনয় করেছেন। জগপতি বাবু, সুশ্রী শ্রেয়া মিশ্র, বিদ্যা মালাভাদে এবং সুনীল শেট্টি সহ একটি দুর্দান্ত কাস্ট সহ চলচ্চিত্রটি অ্যাকশন এবং আবেগের একটি অনন্য মিশ্রণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। হ্যালো বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন কোনো অ্যাকশন থ্রিলারে সিনেমার রিভিউ নিয়ে। আজকে আমি আপনাদের সামনে Ruslaan সিনেমার রিভিউ করব, যা আজ মুক্তি পেয়েছে। তো দেরি না করে চলুন গল্প শুরু করা যাক।
Ruslaan, I like that name. Matlab?
The lion.
Go own your jungle.
প্রথমেই যদি এই সিনেমার প্লট সম্পর্কে বলি তাহলে বলো, সিনেমাটা সামাজিক নিয়ম এবং প্রত্যাশার পটভূমিতে তৈরি। Ruslaan ayush Sharma দ্বারা চিত্রিত তার শিরোনাম চরিত্রের যাত্রা অনুসরণ করে। Ruslaan দুই জগতের মধ্যে ছেঁড়া একজন মানুষ, একটি যেখানে তিনি একজন প্রতিভাধর সঙ্গীত শিল্পী এবং অন্যটি যেখানে তিনি বন্দুক দিয়ে সজ্জিত একজন নিরলস বিদ্রোহী। তিনি যখন তার দ্বৈত পরিচয়ের জটিলতাগুলিকে নেভিগেট করেন, Ruslaan সামঞ্জস্যের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে নিজের পথ তৈরি করার জন্য একটি মিশনে যাত্রা করেন। পারফরম্যান্সের কথা বললে ayush Sharma Ruslaan হিসাবে একটি অসাধারণ পারফরম্যান্স প্রদান করেন, দুর্বলতার মুহূর্ত এবং তীব্র সংকল্পের মধ্যে নির্বিঘ্নে স্থানান্তর করেন। তার চিত্রায়ন চরিত্রে গভীরতা এবং সত্যতা নিয়ে আসে, রুসলানকে একটি সম্পর্কযুক্ত এবং বাধ্যতামূলক নায়ক করে তোলে। জগপতি বাবু, সুশ্রী শ্রেয়া মিশ্রা, বিদ্যা মালাভাদে এবং সুনীল শেট্টি থেকে সহায়ক পারফরম্যান্স ফিল্মটিকে আরও উন্নত করে, এর বর্ণনামূলক টেপেস্ট্রিতে স্তরযুক্ত করে। এই সিনেমাটার পরিচালনা এবং সিনেমাটোগ্রাফি করণ ললিত বুটানির নির্দেশনা Ruslaan গল্পে প্রাণ দেয়, দক্ষতার সাথে এর অ্যাকশন প্যাকড সিকোয়েন্সগুলিকে আত্মদর্শনের মর্মস্পর্শী মুহূর্তগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ফিল্মটির সিনেমাটোগ্রাফি রুসলানের যাত্রার সারমর্মকে ধারণ করে, তার সঙ্গীতের প্রাণবন্ত সুর থেকে তার বিদ্রোহী অভিনয়ের তীব্র বাস্তবতা পর্যন্ত। প্রতিটি ফ্রেমেই সূক্ষ্মভাবে কারুকাজ করা হয়েছে, যা দর্শকদের ছবির জগতের গভীরে নিয়ে যায়। এর মূল অংশে Ruslaan পরিচয়, স্বাধীনতা এবং ব্যক্তিত্বের শক্তির থিমগুলি অন্বেষণ করে। Ruslaan তার দ্বৈত প্রকৃতির পুনর্মিলনের জন্য সংগ্রামের মাধ্যমে চলচ্চিত্রটি আত্মাবিষ্কারের জটিলতা এবং সামাজিক রীতিনীতিকে অস্বীকার করার জন্য প্রয়োজনীয় সাহসের মধ্যে পড়ে। এটি একটি শক্তিশালী অনুস্মারক হিসাবে কাজ করে যে সত্যিকারের মুক্তি তার প্রামাণিক আত্মকে আলিঙ্গন করার মধ্যে নিহিত, বাধা যাই হোক না কেন।
পরিশেষে বলব, Ruslaan হল একটি সিনেমাটিক জয় যা মানসিক এবং বুদ্ধিবৃত্তিক উভয় স্তরেই অনুরণিত হয়। এর আকর্ষক আখ্যান, নাক্ষত্রিক পারফরম্যান্স এবং আকর্ষণীয় ভিজুয়াল সহ ফিল্মটি বিদ্রোহ এবং আত্মসংকল্পের একটি চিন্তা উদ্দীপক অনুসন্ধানের প্রস্তাব দেয়। একটি রিভেটিং সিনেম্যাটিক অভিজ্ঞতা খুঁজছেন দর্শকদের জন্য একটি অবশ্যই দেখা। তো বন্ধুরা, এই ছিল Ruslaan সিনেমা নিয়ে আমার মতামত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তী মুভির রিভিউ জানতে নিচে কমেন্ট করুন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।